নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল Happy With Sangeeta স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর। আজ হলো শুভ শিক্ষক দিবস। শুভ শিক্ষক দিবস উপলক্ষে আমার জীবনের প্রথম শ্রেষ্ঠ শিক্ষাগুরু আমার পিতামাতা, তাহাদিগকে আমি আমার প্রথম সহস্র প্রণাম সহ আন্তরিক ভালোবাসা সহ শ্রদ্ধা জানাই। তার কারণটি হলো, আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু আমাদের পিতামাতাই হলো একমাত্র শ্রেষ্ঠ শিক্ষাগুরু এবং তাদের থেকেই কিন্তু আমরা শৈশব থেকে আমাদের আভ্যন্তরীণ শিক্ষাগুলি পেয়েছি এবং তার ফলেই কিন্তু আজ আমরা মাথা উঁচু করে মেরুদণ্ড সোজা রেখে দাঁড়িয়ে রয়েছি, তাই নয় কি প্রিয় বন্ধুগণ? এবং এর পাশাপাশি আমার সকল শিক্ষিকা মহাশয়া এবং শিক্ষক মহাশয়গণদেরকে আজ শিক্ষক দিবস উপলক্ষে আমার প্রণাম সহ আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা সহ আমার শ্রদ্ধা জানাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। তো বন্ধুরা, আজ কিন্তু আমি সকাল সকাল একেবারে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল সাড়ে সাতটা। আর ওদিকে কিন্তু রেহান বাবা জীবন আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একেবারে ব্রেকফাস্ট কমপ্লিট করে ড্রেস আপ করে স্যারের কোচিংয়ে পড়তে চলে গিয়েছে। আজ শিক্ষক দিবস উপলক্ষে রেহানের স্কুল ছুটি থাকলে কি হবে, কোচিংয়ে কিন্তু স্যার পড়াচ্ছেন। তার কারণটি হলো রেহানের তো এখন এক্সাম চলছে, তাই কোচিংয়ে কোনো ছুটি নেই। এদিকে তো রেহান সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে নিয়েছিল, আর আমিও রেহানের সাথে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। ওই দুধ, কর্নফ্লেক্স আর কাঁঠালি কলা দিয়ে মা আর ছেলে দিব্যি ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি। রেহান সকালবেলা স্যারের কোচিংয়ে পড়তে গিয়েছে, আবার আজকে রেহানের বৈকালে মিসের কোচিংয়ে পড়া রয়েছে। দুবেলা রেহানের কিন্তু পড়া রয়েছে। অ্যাকচুয়ালি এক্সাম চলছে তো, তাই রেহানের না পড়ার চাপটা বেশি রয়েছে। তাই রেহান যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে, তাই আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে কোমর বেঁধে কাজে নেমে পড়েছি। দেখুন বন্ধুরা, চলে এসেছি পাশের রুমটিতে। আজকে এই রুমটির একেবারে ঝাড়পোছ চলবে। তার কারণটি কি বলুন তো, সামনেই তো দুর্গাপূজা, তাই না? হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, তার মধ্যে যদি ঘরগুলি ঝাড়পোছ করতে না পারি তাহলে কি পারবো বলুন তো বন্ধুরা? তো ওই তাড়াহুড়োয় না আমি কোনো কাজ ঠিকঠাক করে করতে পারি না, আর তাড়াহুড়োয় কোনো কাজ কিন্তু ঠিকঠাক হয় না, তাই নয় কি? হাতে সময় নিয়ে যদি কাজগুলি করা যায় তাহলেই কিন্তু ঘরগুলি প্রপারলি ক্লিন করা হয়, তাই না? তো আজকে হাতে সময় রয়েছে, তাই হাতে সময় নিয়ে আজকে এই বেডরুমটি আমি প্রপার ক্লিন করে ফেলবো। তাহলে চলুন বন্ধুরা, একেবারে কাজে কোমর বেঁধে লেগে পড়ি।
শরতের মেঘমুক্ত নীলাভ আকাশ, বনে বনে কাশফুলের দোলা লেগেছে। ওই যে বহু দূর থেকে শোনা যাচ্ছে ঢাকিরা ঢাক বাজাচ্ছে। শরৎ যে আহ্বান জানাচ্ছে মা দুর্গাকে। এই তো আর দিন কয়েক বাকি, তারপরেই তো দুর্গা পুজো। তবে কি জানি মনে একটা বিষণ্ণতা ছেয়ে গিয়েছে।
দুর্গাপুজোটা আগের মতন আর দুর্গাপুজো বলে মনেই হচ্ছে না এবছর। চারিদিকটা যেন অন্ধকারচ্ছন্ন হয়ে গিয়েছে। আজ আকাশে বাতাসের চারিদিকে বিষণ্ণতায় ছেয়ে গিয়েছে। কে যেন তীব্র বেগে আর্তনাদ করে মামা রবে ডাকছে। সেই তীব্র আর্তনাদটা বুকে এসে যেন বিঁধছে। স্বয়ং বসুন্ধরা যেন সেই তীব্র আর্তনাদটা নিতে পারছে না। তাই তো বসুন্ধরা আজ কেঁপে উঠেছে। বসুমতী যেন এই বসুন্ধরা ত্যাগ করতে চাইছে। মা দুর্গা আজ সর্বনারীকে শক্তি প্রদান করেছে। তাই তো সকল নারীগণ রাস্তায় নেমে ধিক ধিক ধিক্কার রবে সোচ্চার হয়ে উঠেছেন। না, আর নিশ্চুপ থাকা যাবে না। আমার আমার আমার, শুধুই আমার আমার আমার। কিছু ব্যক্তিগণ আছে জানেন তো, চিরটা কাল ধরে শুধু আমার আমার করে গেল। তাদের কাছে আমরা ভালো মন্দ খাবো, আমরা বিলাসবহুল জীবনযাপন বহন করব। তবে তারা সমাজেই বাস করে, কিন্তু সামাজিক দায়িত্ব কিছুই পালন করেন না। শুধু সারাটা জীবন ধরে ওই আমিত্ব ভাবটুকুই দেখিয়ে গেল। আরে মশাই, আমিত্ব ভাবটুকু নিজের মন থেকে ঝেড়ে ফেলুন, নিজের বিবেককে জাগ্রত করুন, মেরুদণ্ড সোজা করে মাথা উঁচু করে সামাজিক কর্তব্যগুলো, দায়িত্বগুলো পালন করুন। যেদিন আপনারা আপনাদের মন থেকে এই আমিত্ব ভাবটিকে কাটিয়ে উঠতে পারবেন, সেদিনই আপনারা মানুষের মতন মানুষ হয়ে উঠতে পারবেন। তার আগে আপনারা মানুষ নন বলতে বাধ্য হলাম। কারণ কিছু কিছু ব্যক্তিগণ রয়েছেন যারা কিনা আমার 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 করে গেল, সারাটা জীবন ধরে চিরকাল আমার আমার আমারই করে গেল। তারা কোনো সামাজিক কর্তব্য তো পালন করেই না, উপরন্ত কেউ যদি কোনো সামাজিক কর্তব্য পালন করেন তাদের নিয়ে ঠাট্টা তামাশা করতে লেগে পড়েন। তাই নয় কি বন্ধুরা? কিছু কিছু ব্যক্তিগণ রয়েছেন, দেখবেন আপনাদের চারিপাশেই রয়েছেন, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তারা শুধু স্বার্থ নিয়ে চলে, নিজেদের স্বার্থ সিদ্ধি হলেই আপনাদেরকে ছুঁড়ে ফেলে দেবে ডাস্টবিনে। সারাটা জীবন ধরে তারা কেবল গা বাঁচিয়েই চলল। সামাজিক কর্তব্য কিংবা সামাজিক দায়িত্বর মধ্যে তারা কিন্তু নিজেদেরকে জড়ায় না। তারা সব সময় সেফ সাইডে থাকে। হই হট্টগোল থেকে তারা নিজেদেরকে একেবারে দূরত্বে রাখে। তারা শুধুই আমিত্ব ছাড়া আর কিছুই বোঝে না। আর এই আমিত্বটুকু নিয়ে তারা নিজেদের মধ্যে গর্বিত বোধ করে। আমি জানি না এই গর্বিত বোধটুকু তাদের মধ্যে কোথা থেকে উদিত হয়। এই সকল ব্যক্তিগণেরা সামাজিক সকল সুযোগ সুবিধাগুলি ভোগ করে থাকেন এবং ভোগ করাকালীন কিন্তু পিছপা হয় না। তখন তো লাফিয়ে ঝাঁপিয়ে পড়েন, এটা আমার, এটা আমার প্রাপ্য, এটা আমায় দেওয়া হলো না কেন? সেই যে আমিত্ব, আমিত্ব তো তাদেরকে গ্রাস করেছে, এর থেকে তো এরা বাহিরে বেরোতেই পারবেন না। তাদের মধ্যে তো কোনো বিবেক বুদ্ধি নেই, তাই তো তারা বিবেক বুদ্ধিহীন অমানুষের পর্যায়ে। তাই তো তারা কখনোই নিজেদের মেরুদণ্ড সোজা রেখে মাথা উঁচু করে হাঁটতেও পারে না, চলতেও পারে না। তারা যে সমাজের কোনো কাজেই আসে না।
তো বন্ধুরা, এদিকে আমার রুমটা ঝাড়পোছ করার পাশাপাশি ওদিকে কিন্তু আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই তো রুমটা এখন ঝাড় দেবো, তারপরে পুছবো। রান্না করার পর সিঙ্কে যে কটা বাসনপত্র জমা হয়েছে সমস্ত বাসনপত্রগুলো ক্লিন করে দেন স্নান আদি সেরে নিয়ে আহার আদি কমপ্লিট করে একটু বিশ্রাম করব। প্রচণ্ড গরম লাগছে আর ক্লান্ত বোধ করছি। আর এই তো বেডে দু সেট বেডশিট একেবারে সেট করে দিয়েছি, পিলো কভারেও কিন্তু দুটো করে পিলো কভার সেট করে দিলাম।
ওকে, আর কার্টেনটা চেঞ্জ করলাম না। এই কার্টেনটা কিন্তু বহু পুরনো কার্টেন। তো রেহান যখন হয়েছিল তখন এই কার্টেনগুলো কেনা হয়েছিল। তো বুঝতে পারছেন কতদিনের পুরনো এই কার্টেনগুলো। তবুও কিন্তু র্যান্ডামলি এই কার্টেনগুলো আমি ইউজ করে চলেছি, কিছু হয়নি, দেখতেই পাচ্ছেন আপনারা। তবুও এই কার্টেনগুলো পুরনো হয়ে গিয়েছে, তো খুব একটা ভালো লাগছে না, তাই না? এই যে বেডশিটগুলো, মানে নতুন বেডশিট, নতুন পিলো কভার, তার সাথে কিন্তু কার্টেনটা ঠিকঠাক যাচ্ছে না। তো দেখি পুজোর আগে যদি পারি কার্টেনগুলো চেঞ্জ করব, আর নয়তো পুজোর পরে দেখা যাক কি করি। আর এবছর পুজোতে সেরকম একটা আমরা কিছু কেনাকাটা করব না, আমি তো কিছুই কেনাকাটা করব না, শুধু রেহানের জন্য না কিনলে না হয় তো সেইরূপ কেনাকাটা করব। আর এবার পুজোতে কোথাও বেরোবো না, বাড়িতেই থাকবো, কারণ সামনেই তো রেহানের এক্সাম, বুঝতেই পেরে গিয়েছেন আপনারা। তো আর বেশি কোথাও বেরোবো না। তো যাই হোক, এখন পিলো কভারগুলো সেট করে নিয়ে তারপর ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে সিঙ্কের বাসনগুলো ক্লিন করে স্নান করব। প্রচণ্ড গরম লাগছে, দরদর করে ঘেমে যাচ্ছি আমি। আর আজকে শিক্ষক দিবস উপলক্ষে রেহানের কোচিংয়ে কিন্তু শিক্ষক দিবস সেলিব্রেশন হয়নি। আর আজকে বিকেলে তো রেহানের মিসের কাছে পড়া রয়েছে, মিসের কাছেও আজকে শিক্ষক দিবস সেলিব্রেশন হবে না। মানে মিসের কোচিংয়ে কিন্তু আজ শিক্ষক দিবস সেলিব্রেশন হবে না, আগামীকাল অর্থাৎ শুক্রবার দিনকে মিসের কোচিংয়ে শিক্ষক দিবস সেলিব্রেশন হবে। আপাতত এটাই রেহানের কাছ থেকে আমি জানতে পারলাম। আর স্যারের কোচিংয়ে শিক্ষক দিবস মনে হচ্ছে এবছর সেলিব্রেশন হবে না, এই তো। আর যাই হোক, চলুন পিলো কভারগুলো সেট করে ফেলি, তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে একেবারে সিঙ্কের বাসন কটা পরিষ্কার করে স্নান করতে পারলে বাঁচি। বাপরে, এত গরম লাগছে না কি বলবো আপনাদেরকে, প্রচণ্ড গরম লাগছে। আর দরজা জানলা বন্ধ করে রেখে দিয়েছি, বাইরের এত ডাস্ট ঘরের মধ্যে ঢুকে আসছে কি বলবো আপনাদেরকে। আর কোথায় যেন এই মাঠে আগুন জ্বালিয়েছে, ওই যত ঘাস লতা পাতা রয়েছে সেগুলো পুড়িয়ে দিচ্ছে, আর ওই ঘাস লতা পাতা পোড়ানোর ছাইগুলো হাওয়াতে উড়ে উড়ে আসছে। আর ভালো লাগছে না। এই তো ঝাড়পোছ মানে এই ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, এখন আবার ঝাড় দেবো পুছবো, তার মধ্যে যদি বাইরের ওই কালো কালো ডাস্টগুলো ঘরে এসে জমায়েত হয় কেমন লাগে বলুন তো? তাই জন্য দরজা জানলা বন্ধ করে রেখেছি। তো যাই হোক, চলুন।
তো আজকে এই নতুন বেডশিটটা বেডে সেট করলাম, সাথে পিলো কভারগুলো সেট করে দিলাম। আশা করি ভালোই লাগছে দেখতে, বাট কার্টেনটা চেঞ্জ করলে আরও হয়তো খুলতো সৌন্দর্যটা। তো যাই হোক, দেখি এবার পুজোর আগে আমি কার্টেনগুলো আমি চেঞ্জ করতে পারি কি না, কিংবা পুজোর পরে। ওকে, এখন সেরকম একটা খরচাপাতি করতে চাইছি না। তো যাই হোক, চলুন ঘরটা আগে ঝাড় দিয়ে তারপরে পুছে ফেলি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বেজে গিয়েছে বৈকাল সাড়ে চারটে। তো দুপুরবেলা তো ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান আদি সেরে আহার আদি করে একেবারে নিদ্রা। তারপরে বৈকালের দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ড্রেস আপ করে রেহানকে নিয়ে বেরিয়ে পড়েছি। রেহানের তো আজকে মিসের কাছে পড়া রয়েছে, আপনাদেরকে তো আমি সকালবেলা বলেছিলাম।
প্যাক করতে হবে।
আর আজ যেহেতু শিক্ষক দিবস, তাই রেহান রেহানের টিচার্সদের জন্য কিছু গিফট নিয়ে নিচ্ছে।
বারো কালার কিছু অর্ডার করেছি, মালই এখন এসছে। বারো কালার আছে অপসরা।
তো শিক্ষক দিবস উপলক্ষে রেহান রেহানের টিচার্সদের জন্য বুক শপ থেকে গিফট প্যাক করে নিয়েছে। এখন রেহানকে আমি পড়াতে দিয়ে আসবো মিসের কাছে। তো এখন রেহানকে পড়াতে নিয়ে যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি, টোটো অটো কিছু পাইনি, তাই হেঁটে হেঁটেই রেহানকে এখন পড়াতে নিয়ে যাচ্ছি। ব্যাগ আমার কাছে, রেহান আর ব্যাগ বইতে পারছে না। তো চলো।
We want justice. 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 We want justice.
R G Kar, R G Kar, R G Kar.
বহু মানুষ দাঁড়িয়ে আছে যারা হয়তো এই মিছিলের অংশ নয়, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কেউ কোন রকম প্রতিবাদ করেনি বা বিরক্ত বোধ করেনি। আপনাদেরকেও আরো একবার একদম অন্তরের অন্তর্করণ থেকে শ্রদ্ধা জানাই। এইভাবে সবসময় যদি পথে নাও হাঁটতে পারেন, যারা হাঁটছে, যারা মেরুদণ্ড সোজা করে আছে, তাদের সমর্থন করুন, তাদের সঙ্গে এইভাবে জুড়ে থাকুন। ধন্যবাদ। সিঙ্গুরবাসীকে আরো একবার অভিনন্দন, আরো একবার অভিনন্দন। আপনারা।
যে বলো না বলো না, কিন্তু আমার মনে হয় কথাগুলো বলা প্রয়োজন, সামনে আনা প্রয়োজন। ঠিক আছে, আচ্ছা চলো টাটা, এবার এখানেই শেষ করা হোক।
আমাদের ঘরের লাজুক সেই ছোট্ট মেয়েটি, কিংবা আমাদের ঘরের দুষ্টু মিষ্টি সেই বোনটি, কিংবা আমাদের স্নেহময়ী মমতাময়ী মা। মা মানে নারী, নারীকে যে নামেই ডাকা হোক না কেন নারী তো নারীই হয়, তাই নয় কি প্রিয় বন্ধুগণ? আজ তিলোত্তমার ন্যায় বিচারে দিক দিগন্ত থেকে মানুষ ছুটে এসেছেন। মানুষ তিলোত্তমার ন্যায় বিচারের বিচার চাইছে, যথাযথ বিচার যেন হয়। এই বিচার যেন আমাদের আগামী প্রজন্মদেরকে শিক্ষা দিয়ে যায়। আমাদের আগামী প্রজন্ম আমাদের থেকেই তো শিক্ষা লাভ গ্রহণ করছেন। তারা আমাদের থেকে কি শিক্ষা লাভ গ্রহণ করছে, কুশিক্ষা না সুশিক্ষাগুলি? আমরা তাদেরকে কি শিক্ষা প্রদান করছি, তাই নয় কি? আজ তারই আহ্বানে সকলেই দিক দিগন্ত থেকে ছুটে এসেছেন।
আজ রাত দখলে জাতি ধর্ম নির্বিশেষে সকলেই সোচ্চার হয়েছেন, সকলেই আহ্বান জানাচ্ছেন সকলকে। দিক দিগন্ত থেকে মানুষ ছুটে এসেছেন তিলোত্তমার ন্যায় বিচার চাই। তিলোত্তমার এই ন্যায় বিচারের পেছনে রয়েছে আমাদের আগামী প্রজন্মদের উজ্জ্বল ভবিষ্যৎ। হ্যাঁ, আজ আমরা আমাদের আগামী প্রজন্মদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সকলে সকলকে আহ্বান জানাচ্ছি, আর ঘরে বসে থাকবেন না। আসুন আমরা সকলেই মিলে আওয়াজ তুলি, আমরা সকলেই মিলে এক উজ্জ্বলময় ভবিষ্যৎ গড়ে তুলি আমাদের আগামী প্রজন্মদের জন্য। আমাদের আগামী প্রজন্মরা তো আমাদের দিকে তাকিয়ে রয়েছে, তারা আমাদের কাছ থেকে কি শিখবে, তাদেরকে আমরাও বা কি শিক্ষা দেব। মেরুদণ্ডটি সোজা রেখে মাথা উঁচু করে নিজেদের বিবেক জাগ্রত করে এগিয়ে আসুন, আর পিছনে পড়ে থাকবেন না, এগিয়ে আসুন। আসুন না আমরা সকলে মিলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলি, আমাদের সামাজিক কর্তব্যগুলি, আমাদের সামাজিক দায়িত্বগুলি পালন করি, এক উজ্জ্বলময় ভবিষ্যৎ গড়ে তুলি আমাদের আগামী প্রজন্মদের জন্য।